ইস্কনের রথের প্যান্ডেলে বকরি ঈদের নামাজ, রাজ্যের ব্যতিক্রমী ছবি দুর্গাপুরে। জগন্নাথের অস্থায়ী মাসির বাড়ির প্রস্তুতি প্যান্ডেলের নিচে বসে নামাজ পাঠ করে আল্লাহকে প্রার্থনা। দুইয়ের বন্ধনে ভাসল দুর্গাপুর। কয়েকদিন ধরেই চলছে ইস্কনের রথের মেলার প্রস্তুতি। তারই মাঝে সেই রথের মেলার মাঠেই বিশেষ দিনে নামাজ পড়তে দেখা গেল মুসলিম সম্প্রদায়ের মানুষদের। আর সেই মাঠে বাঁশের স্ট্রাকচারে ত্রিপল টাঙিয়ে নামাজ পড়ার ব্যবস্থা করলেন ইস্কন কর্তৃপক্ষ। বৃষ্টি ভেজা সকালে ইস্কনের তৈরি প্যান্ডেলেই নিচে সুষ্ঠুভাবেই নামাজ পাঠ করে ধন্যবাদ জানালেন ইস্কন কর্তৃপক্ষকে। এই ছবি একেবারেই ব্যতিক্রমী বলে মনে করছেন শিল্পাঞ্চলের মানুষ। আগস্ট মাসের 7 তারিখ রথযাত্রা, তার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে প্রস্তুতি। দুর্গাপুরের ইস্কনের রথের মেলা বসে দুর্গাপুরের ইস্পাতনগরের আকবর রোড ময়দানে। 7 দিন ধরে চলে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। তার চলছে বাঁশের স্ট্রাকচারের করে প্যান্ডেল তৈরির কাজ। ঠিক তার আগে সোমবার বকরি ঈদ। দুর্গাপুরের আকবর রোডের ঈদগাহ কমিটি ওই মাঠেই ইস্কনের প্যান্ডেলের নিচে নামাজ পড়ার জন্য আবেদন করেন ইস্কন প্রধানের সেবায়েত ঔদ্ধত্য চন্দ্র দাসের কাছে। সেই আবেদনে সাড়া দিয়ে রথের মেলার প্রস্তুতির মাঠে বাঁশের স্ট্রাকচারে ত্রিপল টাঙানোর ব্যবস্থা করেন, যাতে সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। সেই জন্য নিচে বসার জায়গারও ব্যবস্থা করেন। যেদিন সকালে বৃষ্টি হলেও কোনো সমস্যায় পড়তে হয়নি তাদের। আকবর রোড ঈদগাহ কমিটির হারুন রশিদ বলেন, আজ ঈদের অনুষ্ঠান সুন্দরভাবে হয়েছে। এর পিছনে ছিল দুর্গাপুরের ইস্কন কর্তৃপক্ষ। ওনারা আমাদের নামাজ পড়ার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন, উপরে ছাউনির ব্যবস্থা করেছিলেন। সকালে বৃষ্টিও হয়েছিল, কিন্তু নামাজ পড়তে কোনো সমস্যাই হয়নি। ওনাদের অসংখ্য ধন্যবাদ। রথের উৎসবে ও আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে। ওনাদের কোনো সহযোগিতা লাগলে আমরা সবসময় প্রস্তুত থাকব। ইস্কনের প্রধান সেবায়েত অধ্যার্য চন্দ্র দাস বলেন, জগতের নাথ জগন্নাথ সবার। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে একাকার। গত 2 বছর ধরে আকবর রোড মাঠে রথের মেলার আয়োজন করা হচ্ছে। রথের আগেই বকরিদের নামাজ পড়ার জন্য এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষরা আমাকে জানান। আমরা সঙ্গে সঙ্গে সম্মতি প্রকাশ করি। কিছুদিন আগে ঝড় বৃষ্টির কারণে ভেঙে পড়েছিল রথের মেলার প্রস্তুতির সময় বাঁশের স্ট্রাকচার। তারপর আবার সেই স্ট্রাকচার তৈরি করে ত্রিপল টাঙিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। আজ সকালে বৃষ্টিও হয়েছিল, কিন্তু ওই প্যান্ডেলের নিচে নামাজ পড়তে কোনো সমস্যাই হয়নি। ওনারাও খুব খুশি, আমরাও এভাবে সকলে মিলেমিশে থাকতে চাই। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
হরে কৃষ্ণ। তো বিগত বছর ধরে, গত বছর আর এই বছর, 2 বছর ধরে আকবর গ্রাউন্ডে রথযাত্রা চলছে। তো আমরা গতবারে জানতাম না যে ওনাদের ওই গ্রাউন্ডেই নামাজ পড়া হয়। আমাদের রথ প্যান্ডেল যখন শুরু হয়ে গেছে তখন আমরা জানতে পারি। আর গত বছরে তো রথের উল্টো রথের পরের দিনেই ছিল। তো ওনারা যেভাবে বলেছিলেন আমরা সেভাবেই সহযোগিতা করেছি। এই বছরেও রথের আগে পড়েছি ঈদ, তিথি অনুযায়ী পড়ে সম্ভবত।
তা আমাদেরকে ওনারা আবেদন জানিয়েছিলেন যে ওনাদের মাঠে নামাজ পড়ার জায়গাটি যেন একটু ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। প্যান্ডেল, আমাদের প্যান্ডেল হচ্ছিলই, তো আপনারা জানেন ঝড় বৃষ্টির জন্য আগে থেকে তিরপল লাগিয়ে দিলে নষ্ট হয়ে যায়, প্যান্ডেল ভেঙে যেতে পারে। অলরেডি প্যান্ডেল ভেঙেও গেছে আমাদের। সেই জন্য আমাদের টেম্পোরারি একটা তিরপল লাগিয়ে ওনাদের নামাজ পড়ার আয়োজন করে দেওয়া হয়েছে। এবং আজকে সকালে খুব সুষ্ঠুভাবে নামাজ পড়াও হয়েওছে। আমি তখন যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল, আমিও চিন্তায় ছিলাম যে যারা নামাজ পড়তে এসছে তারা কোনো বিপদে পড়লো কি না। তো পরে আমি শেষের দিকে গিয়েছি এবং ওনারা আমাকে বললেন যে খুব সুষ্ঠুভাবে হয়েছে। তো আমি আশা রাখি জগন্নাথ যেহেতু জগতের নাথ, তাই কোনোদিনও কারোর অসুবিধা হয়নি, আর ভবিষ্যতেও কারোর কোনো অসুবিধা হবে না। ঠিক সবার মধ্যে আমরা মিলেমিশে এই সেবা কার্য চালিয়ে যাব। আর এইভাবেই আমরা সবার সাথে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।
আমি বাজমায়ে ইসমাত কমিটি, আকবর রোড ঈদগাহ কমিটি থেকে বলছি যে আজকে ঈদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সমাপন হয়েছে। ইনাদের পিছনে ছিল আমাদের ইস্কন কর্তৃপক্ষ, উনি আমাদের সঙ্গে, ওনারা আন্তরিকতার সঙ্গে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের নামাজ পড়ার জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওপরে ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন। ঘটনাক্রমে আজ সকালে বৃষ্টি হয় এবং যেহেতু ওনারা ছাউনির ব্যবস্থা করে দিয়েছিলেন, সেই জন্য আমাদের এতটুকু অসুবিধা হয়নি। আমরা সুন্দরভাবে আমাদের নামাজকে সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। এবং একই সঙ্গে আমরা জানাচ্ছি, ওনাদের যে অনুষ্ঠান হবে সেখানে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এবং ওনারা যখনই কোনো রকম আমাদের থেকে কিছু সহযোগিতা চাইবেন, আমরা সম্পূর্ণরূপে হাজির থাকব এবং সহযোগিতা করব।
আপনার নাম?
আমি হারুন রশিদ, বাজমায়ে ইসমাত কমিটি, আকবর রোড ঈদগাহ কমিটি।